কসবায় বায়েক কৈখলার বাথরুম থেকে বত্রিশ কেজি গাঁজা উদ্ধার, আসামি পলাতক, থানায় মামলা। কসবা টিভির নিউজ ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পুলিশের বিশেষ অভিযানে বত্রিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। তবে অভিযানের সময় আসামিরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। জানা যায়, উপজেলার দশ নং বায়েক ইউনিয়নের কৈখলা পশ্চিমপাড়ায় মোহাম্মদ বাসির মিয়া ওরফে সুজন এর বসতবাড়ির পেছনের একটি টিনের তৈরি বাথরুম থেকে এই গাঁজা উদ্ধার করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনায় সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আতিকুর রহমান কসবা সার্কেলের তত্ত্বাবধানে এবং কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক দিক নির্দেশনায় মাদকের প্রতিরোধ কল্পে আতঙ্কের একটি নাম এসআই মোহাম্মদ ফারুক হোসেন ও সঙ্গীয় ফোর্স শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে এ অভিযান পরিচালনা করেন। অভিযানের সময় মূল আসামি মোহাম্মদ বাসির মিয়া ওরফে সুজন, পিতা মৃত আবুল হাশেম এবং তার সহযোগী শাহিন মিয়া, পিতা আব্দুর রহমান, সাং গঙ্গানগর শশীদল ইউনিয়ন, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা পুলিশ দেখে পালিয়ে যান। পরে ঘটনাস্থল থেকে বত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানান, এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং পলাতক আসামিদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।